আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। একটা ব্যাপার নিয়ে আমাকে হচ্ছে কয়েকদিন থেকে আমার কিছু শুভাকাঙ্ক্ষী বলতেছে, ভাইয়া আপনি একটু কথা বলেন, একটু কথা বলেন। তো আমার যেটা হয়, আমি সাধারণত একটু সবাই যখন কথা শেষ হয়ে যায় তখন সেই সাবজেক্টটা নিয়ে কথা বলি। আমার মনে হয় অনেকে অনেক কন্টেন্ট করছে এবং এগুলা কথাবার্তা শেষ হয়েছে, দেন আমি এই সাবজেক্টটা নিয়ে কথা বলতেছি। দেখেন, আমার ছোটবেলার অধিকাংশ সময় কাটছে হচ্ছে মিরপুর এবং মালিবাগে। মিরপুর আমার ছোট ফুফুর বাসা, আর মালিবাগ হচ্ছে আমার বোনের বাসা। তো সেই সূত্রে ধরে মিরপুর সরণি সিনেমা হল বলেন, এশিয়া পূরবী বলেন, এগুলো আমি প্রচুর সিনেমা দেখছি। এবং মালিবাগে থাকা অবস্থায় আমি মালিবাগ রেলগেটে দুইটা হল ছিল, পদ্মা সুরমা, এরপরে রাজমণিতে বেশি দেখা হতো, রাজমণি, রাজিয়া, এরপরে জোনাকি দেখছি, জোনাকির এখানে মনে হয় আরও একটা হল ছিল, দুইটা ছিল। এরপরে মধুমিতায় দেখতাম, এরপরে ওই যে এরপরে টিকাটুলি এশিয়া আর কি জানি একটা দুইটা হল ছিল। এই মোটটা হলো 9টা হল ছিল, মানে মালিবাগে দুইটা, কাকরাইলে দুইটা, চারটা, জোনাকিতে দুইটা, ছয়টা, মধুমিতা একটা সাতটা, আর ওই যে টিকাটুলি হল যে দুইটা, ওইখানে দুইটা হল ছিল, সাতটা, আটটা, নয়টা। এই 9টা হলের বেশিরভাগ সময় আমি সিনেমা দেখতাম হচ্ছে রাজমণিতে আর মধুমিতায়। মাঝে মধ্যে জোনাকিতে যেতাম, মাঝে মধ্যে হচ্ছে এই কি জানি বলে মালিবাগ রেলগেটের এই যে পদ্মা সিনেমা হল আসতাম, মাঝে মধ্যে ওই যে টিকাটুলির এশিয়া সিনেমা হল, সম্ভবত এশিয়া, ভুলে গেছি নাম, এশিয়াই হবে। তো হচ্ছে এই সিনেমাটায় অভিসার, সরি অভিসার, অভিসার, এশিয়া না, অভিসার সিনেমা হলে আমি যাইতাম। তো এই মানে বিশ্বাস করবেন, গত কয়েকটা বছর, মানে বেশ কয়েকটা বছর, 7-8 বছর আমি যখন সিনেমা করা শুরু করছি তখন থেকে আমি প্রত্যেকটা ঈদে প্রথম শোটা আমি দেখার চেষ্টা করি আমার কিছু ছোট ভাই ব্রাদার নিয়ে, মালিবাগের কিছু ছোট ভাই ব্রাদার আছে সজীব টাজীব, এদের নিয়ে আমি সিনেমাটা দেখি, মধুমিতায় দেখি। এটা হলো আমার ঈদ, আমার ওইভাবে ঈদ, এইটা হচ্ছে আমার ঈদ। আমি ওইখানে যে সিনেমা দেখি প্রায় 800, 900, 1000, তারও বেশি লোক ধরে হলো মধুমিতায়। তো সেই মধুমিতা হল যদি বন্ধ হয়ে যায় তাহলে কেমনে হবে? হ্যাঁ, মধুমিতা কেন বন্ধ হচ্ছে? পর্যাপ্ত মানসম্মত সিনেমার জন্য। মানসম্মত সিনেমা পাচ্ছে না বিধায় মধুমিতা হল বন্ধ হয়ে যাচ্ছে। আরো অনেক হল বন্ধ হয়ে যাবে। এই যে 9টা সিনেমা হল বললাম, মালিবাগ রেলগেটে পদ্মা থেকে শুরু করে ওইদিকে অভিসার পর্যন্ত, 9টার ভিতরে 8টাই বন্ধ হয়ে গেছে। আচ্ছা, মানে চার জায়গায় 8টা হল ছিল, ছোট ছোট বড় দুইটা মিলে। তো এইগুলা বন্ধ হয়েছে কেন? বিজনেস নাই বিধায় বন্ধ হয়েছে। বিজনেস হলে তো বন্ধ হতো না ভাইয়া। আচ্ছা, এখন একটু সেকেন্ড পার্টে আসি। আপনারা যারা শাকিব খানকে নিয়ে অতিরিক্ত সমালোচনা করেন তাদের বলি, আজকে এই মুহূর্ত থেকে যদি শাকিব খান বন্ধ হয়ে যায়, মানে শাকিব খান সিনেমা করা বন্ধ করে দেয়, কি হবে?
ওই যে কার একটা স্ট্যাটাসে দেখলাম, এই এখন সব মিলে 115টা না 30টা সিনেপ্লেক্স সহ আছে। আমি নিশ্চিত করে বলতে পারি এই 130টার ভিতরে 8 থেকে 10টা সিনেপ্লেক্স থাকতে পারে ইংলিশ সিনেমা, ওই যে ইন্ডিয়া থেকে মানে বিদেশ থেকে ইংলিশ সিনেমা আনবে, এরা জাস্ট রাখতে হয়, লস দিয়ে হলে তারা রাখবে, আর বাকি সব বন্ধ হয়ে যাবে। কেন বন্ধ হবে? আমাদের একটা মাত্র মেগা স্টার, একটা মাত্র সুপারস্টার, একটা মাত্র মানে সবেদন নীলমণি শাকিব খান এখনো সিনেমা করতেছে বিধায়, দুইটা ঈদ দিচ্ছে বিধায় হচ্ছে আপনারা সিনেমা এই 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 সিনেমাগুলো ঠিকই আছে এবং আরও কিছু চালু হয়, এই দেশ সময় আরও কিছু চালু হয়। আপনারা দেখছেন না কিছু কিছু প্রডিউসার বলছে যে বাংলাদেশের সিনেমা বানানোই পাপ, আসলেই পাপ। তা না হলে ওনারা ইনভেস্ট করে ইনভেস্ট করে সেই টাকাটা উঠাইতে পারবে না কেন? পার্ট 3 শাকিব ভাইয়ের পরে আরেকটা পার্ট আসে। ইন্ডাস্ট্রিতে কিছু নায়ক আসছিল আমাদের, মানে আমার একটু আগে, আমি তো মানে 2016 16-17-এর একটু আগে আসছি ছুঁয়ে দিলে মন দিয়ে, এর আরও আগে মনে করেন কোনো কিছুর কোনো প্রতিষ্ঠানের নাম বলতে চাই না, কারো নাম বলতে চাই না, তারা সেটে গেলে তাদের মেয়ে মানুষ লাগতো। যদি মেয়ে মানুষ তার রুমে না আসতো, মেয়ে মানুষের দরজায় নক দিত। অনেক আর্টিস্ট আছে যারা, অনেক কো আর্টিস্ট আছে, বোনের ক্যারেক্টার করে, সেকেন্ড লিড করে, তারপরে অনেক ছোট বড় বোনের ক্যারেক্টার মানে বান্ধবীর ক্যারেক্টার করে। অনেক মেয়ে এদের অত্যাচারে অতিষ্ঠ ছিল, তাদের এত পরিমাণ শরীরে এনার্জি ছিল, তাদের মেয়ে মানুষ নাহলে শুটিং করতে পারতো না। এগুলো কিন্তু নাই এখন, কেরিয়ার শেষ। আমি সবসময় একটা কথা বলি, আপনারা যারা মনে করেন যে মেয়ে মানুষগুলো মনে করে শুয়া ক্যারেক্টার নেওয়া যায়, আর যে ছেলেগুলো মনে করে যে খাওয়ায় মানে উল্টাপাল্টা খাওয়ায় ডিরেক্টরকে গিফট টিপ দিয়ে ক্যারেক্টার নেওয়া যায়, আমি দুইটার থেকে মানে বেশি জোর দিই তার কোয়ালিটির দিকে। তো কোয়ালিটি যদি না থাকে ভাইয়া, তাহলে কেউ টিকতে পারবে না। চামচামি কইরা ই করে, মদ, মেয়ে মানুষ, জুয়া, তিনটা হলো ধ্বংসের মূল। তো এই যে সার্কেলটা, মানে সবার কথা বলতেছি না, সবাই তো মানে ফেরেস্তা না, সবাই খারাপও না, কিছু কিছু যারা হারায় গেছে, একে তো ছিল না কোয়ালিটি, দ্বিতীয়ত তাদের জোর করে সিনেমা করাচ্ছিল, ভাবটা কি মনে করেন শাকিব খানের সাথে টেক্কা দিতে আসছিল তারা, তো তারা অলরেডি নাই। ওই যে রাতের বেলায় অতিরিক্ত পাওয়ার, আমি জানি না এখন এই পাওয়ার কোথায় তারা শো করতেছে। তৃতীয় একটা অপশন বলি ভাই, শাকিব খানের নামে অনেক বদনাম না, যে হচ্ছে এরে আসতে দেয় না, ওরে আসতে দেয় না, উনি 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 কিভাবে ঠেকাবে যদি কোয়ালিটি থাকে? আপনাদের ভিতরে কোয়ালিটি থাকলে উঠা যান। যে এখনো পর্যন্ত আমি চাই, মন থেকে চাই, সিয়াম এবং ইয়া উঠা মানে উঠা যাক, অন্তত স্টারের পর্যায়ে যাক, এই যে শরীফুল রাজ উঠা যাক, সিনেমা আরও কিছু সিনেমা হোক, সাকিবের বদনাম করেন না। সাকিব যদি এখন বন্ধ হয়ে যায়, হল বাকি যেগুলো আছে এগুলো বন্ধ হয়ে যাবে। মধুমিতা কেন, সব মিতাই বন্ধ হয়ে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।